আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি গুগল সার্ভিসেস এর গুগল ক্লাসরুম। তো প্রথমেই গুগল ক্লাসরুম করার জন্য আমাদেরকে একটা ইন্টারনেট ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি গুগল ক্রোম ওপেন করে নেব। গুগল ক্লাসরুম করার জন্য আমি গুগল ব্রাউজার ওপেন করলাম। এবার এখান থেকে যদি আমি সার্চ বারে লিখে দেই W W W dot Google classroom dot com, তাহলেও ওপেন হবে। এখান থেকে আমরা এটাকে ওপেন করতে পারি। অথবা আমরা যদি অথবা আমরা যদি এখান থেকে নাইন ডটে ক্লিক করে তারপর এই যে ক্লাসরুম এখানে ক্লিক করি, তাহলেও ওপেন হয়ে যাবে। তো গুগল ক্লাসরুম মূলত কি জন্য করতে হয় সেটা জানা দরকার। গুগল ক্লাসরুম হলো একটা ফ্রি অনলাইন টুল যা শিক্ষার্থীদের ও শিক্ষকদের মধ্যে যোগাযোগ, অ্যাসাইনমেন্ট দেওয়া, মূল্যায়ন এবং রিমোট লার্নিং সহজ করে তোলে। তো আমরা দু হাজার বিশ এ যখন করোনাকালীন সময় ছিল তখন এই পদ্ধতি এই পদ্ধতিতে ক্লাস নিয়েছিলাম। তবে আমাদের গ্রাম পর্যায়ে বেশিরভাগ শিক্ষার্থীরা জয়েন করে না। তো এখানে দুটো পদ্ধতি, এই যে এই প্লাস আইকনে ক্লিক করে আমরা জয়েন ক্লাস এবং ক্রিয়েট ক্লাস। তো শিক্ষকদের কাজ হচ্ছে ক্রিয়েট ক্লাস, তারা ক্লাস ক্রিয়েট করবে এবং শিক্ষার্থীরা জয়েন ক্লাস করবে, জয়েন করবে। তো আমি একটা ক্লাস ক্রিয়েট করব যেহেতু শিক্ষক হিসাবে, তো এই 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 বিষয়টুকু আমি একটু দেখানোর চেষ্টা করব। খুব দ্রুত করার চেষ্টা করব কারণ ভিডিও লং না হয়। তো ক্রিয়েট ক্লাসে ক্লিক করলাম, এখান থেকে ক্লিক দিয়ে কন্টিনিউ করে দেই। এখানে এই অপশনগুলো আমি পূরণ করব। তাহলে ক্লাস ক্লাস নাইন দিলাম, class nine section B, subject I C T, I C T দিলাম, রুম নাম্বার দু দিলাম। আচ্ছা, ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পরে যে এখানে কিন্তু একটা কোড আছে, এই ক্রিয়েট করার পরে এই কোডটা আসবে, এটা আমরা শিক্ষার্থীকে দিব, তাহলে শিক্ষার্থীরা এই ক্লাস কোডে এটা বসিয়ে ক্লাসে জয়েন করতে পারবে। অথবা এটা আমি কপি করে দিতে পারি, এখান থেকে কপি করতে পারি, এই যে কপি ক্লাস কোড অথবা কপি লিঙ্ক, এটা আমরা শিক্ষার্থীদেরকে দিলে ওরা এই কোড দিয়ে জয়েন করতে পারবে। গুগল ক্লাসরুম ধারণাগুলো আমরা মোটামুটি দেওয়ার চেষ্টা করলাম। এভাবে আমরা ক্রিয়েট করব বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক অথবা তো ক্লাস তৈরি হলে উপরের এই ক্লাস কোড দিয়ে শিক্ষার্থীরা জয়েন করবে, অথবা পিপল ট্যাবে গিয়েও কিভাবে জয়েন করবে শিক্ষার্থীরা, এই যে পিপল ট্যাবে গিয়েও যে এখান থেকে আমরা ইনভাইট স্টুডেন্টস স্টুডেন্টস ইনভাইট, এই যে ইনভাইট স্টুডেন্টস ইনভাইট স্টুডেন্টস এখান থেকে আমরা মেইল অ্যাড্রেস দিয়েও আমরা এখান থেকে শিক্ষার্থীদের মেইল অ্যাড্রেস দিয়ে দিয়ে আমরা ইনভাইট দেই, তাহলেও কিন্তু ওরা জয়েন করতে পারবে। তো এইভাবে আমরা ওদেরকে অ্যাসাইনমেন্ট দিতে পারি। তাহলে অ্যাসাইনমেন্ট যে দেবো সেগুলো দেখি। তো অ্যাসাইনমেন্ট যে ক্লাস ওয়ার্ক, ক্লাস ওয়ার্ক এখান থেকে আমি দেখি যে আমরা এই বিষয়গুলো ক্লাস ওয়ার্ক দিতে পারি। অ্যাসাইনমেন্ট, তারপরে quiz, assignment, question, material, resume, reuse, post, topic. তো আমরা অ্যাসাইনমেন্ট অথবা কুইজ, অ্যাসাইনমেন্ট অথবা কোশ্চেন, এরকম যে কোনো ধরনের কিছু আমরা পারি। তো আমরা অ্যাসাইনমেন্ট আকারে যদি দিতে চাই তাহলে এখানে টাইটেল দিয়ে দেবো অ্যাসাইনমেন্টের। তো টাইটেল দেবো আইসিটি শর্ট কোশ্চেন। আচ্ছা, তাহলে এখানে আমার আর কিছু দেওয়ার দরকার নেই। ওকে, তো এরপরে আমাকে অ্যাটাচ করতে হবে। আমি যদি কোনো মনে করো আমি যদি প্রশ্ন করা থাকে সেক্ষেত্রে আমরা এখান থেকে আমরা অ্যাটাচ করে নিতে পারি, অ্যাটাচ করে দেব। আচ্ছা, এখান থেকে আমরা যদি চাই যে গুগল ড্রাইভে আমার কোনো ফাইল আছে, সেই ফাইলটা আমি এখানে অ্যাটাচ করবো, তা দিতে পারি, অথবা ইউটিউব থেকে যদি কোনো লিঙ্ক আনতে চাই তাও এখানে দিয়ে দিতে পারি। তারপরে যে ক্রিয়েট করব, আপলোড, অর্থাৎ আপলোড করি, একটা আপলোড করে আমি দেখাই। যদি আমার কোনো গ্যালারিতে কোনো আপলোডকৃত কোনো থাকে কিছু, তো এই গুগল ক্লাসরুমের এই নোটটাই আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, ওকে, এই যে এটা আমি দিলাম।
ওকে, এখন এখান থেকে স্টুডেন্ট ভিউ। আচ্ছা, এই যে আমি আমি একটা গুগল ক্লাসরুমের একটা ডকুমেন্ট ডক্স ফাইল এখানে করলাম। এরপর এখান থেকে আমরা কোন ক্লাসের, এটা আমরা যেহেতু ক্লাস নাইন বি, আমি যতগুলো ক্লাস করেছি ক্রিয়েট সব কিন্তু এখানে শো করতেছে। তো ক্লাস নাইন বি এর ক্লাস, তারপর অ্যাসাইন টু অল স্টুডেন্টের কাছ থেকে যদি আমি চাই তাহলে এখানে ইনভাইট স্টুডেন্ট, আমি একটা স্টুডেন্টের ইমেল অ্যাড্রেস দেখি খেয়াল আছে কিনা, যদি সঠিক ইমেল না হয় তাহলেও নিবে না। আচ্ছা, এরকম। তো এই যে আমি একটা ইমেল অ্যাড্রেস দিলাম। তো এইভাবে আমরা সঠিক না হলে সে না। আর আমি যদি কোনো কোড দিতে চাই তো এখান থেকে আমি দিয়ে দেবো। তো এটা এই মেইল অ্যাড্রেসে আমি ইনভাইট করব। ওকে, তাহলে তার মানে সে ইনভাইট পেলো, বা সে জয়েন করবে এই কাম। তার মানে আমি একটা একজন স্টুডেন্টকে আমি ইনভাইট করলাম। এরকম পর্যায়ক্রমে আমার যদি ক্লাসে যে কয়জন শিক্ষার্থী থাকবে প্রত্যেক শিক্ষার্থীকে আমি এইভাবে আলাদা আলাদাভাবে ইনভাইট করতে পারি। এবার পয়েন্টস পয়েন্টস কে কত পয়েন্টস পাবে তা আমরা এখান থেকে দেখতে পারি। আচ্ছা, তারপরে টপিক টপিক যদি আমি টপিকের কোনো নাম দিতে চাই এখান থেকে আমি দিয়ে দিতে পারি। এরপরে এরপর আমাদের শিক্ষার্থীরা যদি জয়েন্ট করে সেক্ষেত্রে আমি কিভাবে করবো, শিক্ষার্থী জয়েন করার অ্যাসাইন কাজটা ও আচ্ছা, এই কাজটা করার পরে এখানে অ্যাসাইন ক্লিক করি নাই আমি, অ্যাসাইন ক্লিক করা উচিত ছিল। আচ্ছা, তো ক্রিয়েট করার পরে এখানে অ্যাসাইন বাটনে ক্লিক করলে আমার অ্যাসাইনমেন্ট ক্রিয়েট করা হয়ে যেত। এবার যে শিক্ষার্থী জয়েন করবে এই ধারাটা একটু খেয়াল করবেন না। এবার শিক্ষার্থীরা জয়েন করার সিস্টেমটা খুব সহজ, ক্লাসরুমে জয়েন করবে। আর আমি আগেই বললাম যে এটা কিন্তু মোবাইল থেকেও করা যায়। মোবাইল থেকেও ওরকম যদি প্লে স্টোর অথবা গুগল ক্রোমে লিখে দেয় W W W dot classroom গুগল ডট কম, তাহলে ইনস্টল করে তারপরে আমার গুগল ক্লাসরুমে প্রবেশ করতে হবে। এরপরে আমরা এই প্লাস আইকনে জয়েন ক্লাসে ক্লিক করব। এবার ক্লাস কোড টাইপ করব। এই যে ক্লাস কোডটা ছিল আমার, ওই ক্লাস কোডটা যদি এখানে টাইপ করি তাহলে কিন্তু আমরা এটা নোট করে রাখতে হবে খাতায়। ক্লাস কোডটা দিয়ে এখানে এই জয়েন ক্লাস কোডটা দিলেই এখানে আসবে, এই যে জয়েন আসছে। ক্লাস কোড দেওয়ার পরে এখানে জয়েন হাইলাইটস হবে, অ্যাক্টিভ হবে। তাহলে জয়েন ক্লিক করলে এরপর জয়েন দিলাম, যেমন কোড সঠিক না, যার কারণে সে খুলতেছে না, এটা কপি করে রাখা উচিত ছিল। এরপরে অ্যাসাইনমেন্ট যেভাবে দেওয়া আছে এটা দিয়ে আমাকে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। ক্লাস ওয়ার্ক ট্যাব থেকে অ্যাসাইনমেন্ট নির্বাচন করে তারপরে আমাদেরকে এরপর class work class work class work ছিল কিন্তু বা ক্রিয়েট না করলে সে ক্লাস ওয়ার্ক যাবে না। ক্লাস ওয়ার্ক ছিল people class work team. Class work ট্যাবে অ্যাসাইনমেন্ট নির্বাচন করে প্রয়োজনীয় ফাইল সংযুক্ত করে টার্ন ইন দিয়ে আমরা যদি যখন এখানে অ্যাসাইন করতাম তখন কিন্তু আমার ক্রিয়েট হয়ে যায় এবং ওরা জয়েন করবে। এই জয়েন ক্লাসে যে কোড লিখে তারপরে জয়েন করলে প্রশ্ন চাওয়া হলে প্রশ্নের উত্তর এখানে লিখে সাবমিট করে দিত। তাহলে টার্ন ইন লিখে দিলেই টার্ন ইন দিলে অ্যাসাইনমেন্ট জমা হয়ে যেত। তাহলে উত্তর দিয়ে তারপর টার্ন ইন দিলে অ্যাসাইনমেন্ট জমা হতো। আর গুগল ক্লাসরুমের সুবিধা হচ্ছে সহজ ক্লাস ম্যানেজমেন্ট, ফ্রি ব্যবহার করা যায়, আর স্বয়ংক্রিয়ভাবে ফাইল সংরক্ষণ করা যায় এবং শিক্ষার্থী ও অভিভাবকদের জন্য একটা ফিডব্যাকও সহজ হয়। এখান থেকে মন্তব্য করা যায়, এখানে কত পয়েন্ট পেল তা করা যায়, কি কত পেল তা দেখা যায়। এই হচ্ছে সুবিধা। আর শহরের স্কুলগুলোতে বেশিরভাগই দেখা যায় যে এরকম গুগল ক্লাসরুমের মাধ্যমে ক্লাস নেওয়া হয়, সাপ্তাহিক অ্যাসাইনমেন্ট দেওয়া হয়, ওরা অ্যাসাইনমেন্ট কাজ করে আবার জমা দিয়ে দেয়। তো এই ছিল আমার গুগল ক্লাসরুম। পরবর্তীতে জয়েন্ট করে আমি একটা ক্লাস দেখানোর চেষ্টা করব। যেহেতু আমার ক্লাস কোডটা কপি করে রাখিনি, যার কারণে দেখানো সম্ভব হয়নি। তো আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।